প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে বাজাজ কোম্পানির বিখ্যাত পালসার সিঙ্গেল ডিস্ক একটা মোটরসাইকেল নিয়ে। 2022 সালের মডেল, 2023 সালে রেজিস্ট্রেশন করা, বর্তমান 2027 সাল পর্যন্ত কাগজের মেয়াদ রয়েছে। বাইকের যদি চাকাটা দেখাই, সামনের চাকাটা হচ্ছে এটা দেখুন, এবং এটা হচ্ছে পেছনের চাকার কন্ডিশন। প্রিয় দর্শক, বাইকের নাম্বার হচ্ছে ফরিদপুর ল 123167 এবং বাইকটা কতগুলো চলেছে 10,633 কিলোমিটার। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন বাম পাশ, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক ডান পাশের কন্ডিশন। তো লেটেস্ট মডেলের যে পালসার গাড়িগুলা, সেগুলো কিন্তু ট্যাঙ্কির কালারটা কিন্তু একদম মানে এই লেভেলের হয়ে থাকে। যারা বাজাজ পালসার বাইক যাদের আছে তারা কিন্তু বুঝতে পারে। তবে স্টিকারটা কিন্তু চরম, মানে আসলে অস্থির লাগে। আর এই বাইকটা কিন্তু রাতের বেলা মানে সন্ধ্যার পর এক জায়গায় রাখলে কিন্তু একদম সেই দেখা যায়। এই দর্শক, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন। দেখেন ইঞ্জিনটা কিন্তু সুপার লেভেলের আছে। তো দেখেন একদম আনটাচ ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা। যদি আপনাদের মাথার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক। এবং যদি আপনাদেরকে সাইড মানে পিছনে ব্যাক প্যানেলটা বা সাইড কাভারটা দেখাই, দেখেন এই টাইপের হবে। সাইলেন্সার কন্ডিশনটাও কিন্তু সুপার ডুপার লেভেলের আছে ইনশাআল্লাহ। দেখেন একদম আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর সকেট জাম্পারটা আপনারা পেয়ে যাচ্ছেন এইভাবে এই কন্ডিশনের। এটা হচ্ছে বাইকের বাম পাশের ইঞ্জিন কন্ডিশন এবং ইঞ্জিন যে গার্ডটা থাকে সেটা কিন্তু এই টাইপের হবে। দেখেন এটা হচ্ছে হ্যান্ডেল বার এবং দেখা যাচ্ছে খুবই সুন্দর আছে। যারা আসলে বাজাজ কোম্পানির বিখ্যাত পালসার মোটরসাইকেল খুঁজতেছেন সিঙ্গেল ডিস্কের ভিতরে, তারা আমাদের কাছ থেকে এই বাইকটা অনায়াসে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আরএস বাইক গ্যালারি। আর বাইকটা কিন্তু ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, চাইলে ঘরে বসে নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি ছবি এগুলো দিলে আপনাদের নামে করে একদম কোর্ট থেকে এডিট করে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের যে কোনো জেলাতে। আর এই বাইকটা মাইলেজ পার লিটারে 50 যাবে না, সেখানে আপনারা 48 বা 47 ধরে রাখেন। নিউ মডেলের গাড়িগুলো এইভাবে এরকমই যায়। তো আমি অনেকেই দিয়েছি, তারা এইভাবে বলেছে এগুলো মাইলেজ পাওয়া যায়। 120 কিলোমিটার পার আওয়ার মাইলেজ পাওয়া, মানে টপ স্পিড পেয়ে যাবেন। আর দেখতে হলে আসতে হবে কিন্তু ফরিদপুর সদর, শ্রীরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আরএস বাইক গ্যালারিতে। এ দর্শক, বাজাজ কোম্পানির পালসার গাড়িটা কিন্তু সাউন্ডটা একদম ডেফিনেটলি ফ্রেশ হয় আর চালায় কিন্তু অনেক মজা। 2008 সাল থেকে বাংলাদেশের বাজারে 2025 সালে এসেও কিন্তু পালসার গাড়ি এখনো পর্যন্ত ব্যাপক আকারে চাহিদা আছে। তো 2027 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন মেয়াদ পেয়ে যাচ্ছেন এবং মালিকানা বদলি ইনস্টল করে নিতে পারবেন। বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,67,000 টাকা। তবে এটা ফিক্স না, অবশ্যই কথা বলার সুযোগ আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।